গণতন্ত্র আছে? 60 কিলোমিটার দূরে 50 জন ইলেক্টেড পাবলিক রিপ্রেজেন্টেটিভকে আটকানো হলো, including leader of opposition. CPM Rampur অব্দি যাবে, গভর্নর সাহেব যাবেন, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন সেখানে যাবেন পিঠা ভাজার খবর নিতে, পিঠা তৈরির খবর নিতে। কিন্তু বিজেপিকে আটকাতে হবে, বিজেপির এমএলএদের আটকাতে হবে, বিরোধী দলনেতাকে আটকাতে হবে।
শুভেন্দুদেরকে ভীষণ ভয়। sandeshkhali যাচ্ছিলেন এইরকম একটা পাতি বাসে। দেখুন দর্শক, বাসটার যে চেহারা, একটা পাতি বাসে করে যাচ্ছিলেন, প্রায় 50-60 কিমি আগেই তাদেরকে আটকে দেওয়া হয়, যেতে দেওয়া হয়নি। এমএলএ, যারা এমএলএ বিজেপির, তারা সব যাচ্ছিলেন, শুভেন্দু অধিকারী সহ, তাদেরকে যেতে দেওয়া হয়নি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। বাস থেকে নেমে ওনারা বলছিলেন যে sandeshkhali জ্বলছে, মমতা হাসছে। আর এটাও শুনছি অনেকে বলছেন sandeshkhali বলছে মমতা হারছে বা মমতা যাচ্ছে, এটাও অনেকে বলছেন। কিন্তু দর্শক, কি হয়েছে যে সেখানে অন্য কেউ যেতে পারবেন না sandeshkhaliতে? কি হয়েছে? সেখানে কিছু অভিযোগ সামনে এসছে। ওখানকার মানুষ, বিশেষ করে মহিলারা কিছু কথা বলতে চাইছেন, তারা অনেক অত্যাচারিত। তো এটা দেখতে, খতিয়ে দেখতে বা ওখানকার লোকজনদের কথা শুনতে যদি কেউ, কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো পলিটিক্যাল পার্টি যদি যায়, যাওয়া যাবে না?
গেলে আইন শৃঙ্খলার অবনতি ঘটে যাবে? কি অবনতি ঘটে যাবে? ওনারা তো বলবেন আর ইনারা শুনবেন, কি অবনতি ঘটে যাবে? যাওয়া যাবে না, কাউকে যেতে দেওয়া যাবে না। হ্যাঁ, সব ব্লক, 144, নেট বন্ধ, ইন্টারনেট বন্ধ। কি হয়েছে? আপনারা তো বলতেন মণিপুরে খুব খারাপ অবস্থা, আপনারা তো বলতেন যে মণিপুরের নেট কেন বন্ধ থাকবে, ইন্টারনেট কেন বন্ধ থাকবে, হ্যাঁ, এবং আরও অনেক অনেক রাজ্যের ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলেন। তো sandeshkhaliতে কি হয়েছে যে ওখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে 144 করে এইসব করা হচ্ছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না, এটা কি হচ্ছে? কি হয়েছে sandeshkhaliতে? কি চাপা দেওয়ার চেষ্টা করছেন, কি চাপা দেওয়ার চেষ্টা করছেন বলুন তো? কৌতূহল জন্মাচ্ছে আমাদের মধ্যে। শুভেন্দু অধিকারীরা যদি যেতেন একটু ভিতরের দিকে তো কি সমস্যাটা হয়ে যেত, কি সমস্যা? না, আমি যেটা বলতে চাইছি বারবার দর্শক, যে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন বা কি আতঙ্কে আপনারা রয়েছেন যে এই দলটা যদি পৌঁছায় তাহলে মুশকিল হয়ে যাবে, কি আতঙ্কে রয়েছেন? ল অ্যান্ড অর্ডারের কি সমস্যা হবে? ল অ্যান্ড অর্ডারের এই তো এখানে দাঁড়িয়ে ধরুন ওরা স্লোগান দিচ্ছেন, ওনারা খুব জোর হলে ওখানে স্লোগান দিতেন তো কি হতো? ওনারাও তো এমএলএ, ওনাদেরও তো একটা বিষয় রয়েছে, কিছু ঘটলে তো ওনারাও তো প্রশ্নের মুখে পড়বেন, সে তো ভালো করে জানা। তো ওনারা ওখানে কি গন্ডগোল পাকিয়ে দেবেন? আসলে না, না দর্শক, যেন কোথাও মনে হচ্ছে যে আরও হয়তো ওখানে অনেক কিছু সত্য চাপা রয়েছে যেগুলো বাইরে না আসে। মিডিয়ার সামনে সকলে তো বলতে পারেন না, অনেকে মিডিয়া দেখছে মুখ খুলতে পারেন না। এখন পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিরোধী দল যদি সেখানে গিয়ে পৌঁছায়, যদি সব সত্য কথা বলে দেন, তাহলে তো আরও তারা ফাঁস করে দেবেন বাইরে এসে শুভেন্দু অধিকারীরা। আর যা শুভেন্দু সে তো ভালো করেই জানে শাসক। সেই জন্যে কি এইভাবে আটকানো, এতটা দূরে আটকে দেওয়া, কলকাতা থেকে বের হতেই আটকে দেওয়া? তবে শুভেন্দু অধিকারী তারাও একেবারে বলা যায় চ্যালেঞ্জ নিয়ে রয়েছেন, তারাও কিন্তু একেবারে যে মানে ছাড়ার পাত্র সেটাও কিন্তু বলা যাবে না। তবে দর্শক, আমি আজকে একটা খবর দেখছিলাম, মানে আর একটা খবর সামনে এসছে, সেটা হচ্ছে এটা, sandeshkhali যাবে তৃণমূলের প্রতিনিধি দল, তার আগে গ্রাউন্ড রিয়েলিটি চেক করবেন দুই নেতা। সূত্র মারফত জানা যাচ্ছে 144 ধারা উঠে গেলে আগামী রবিবার 18 ফেব্রুয়ারি sandeshkhaliতে যেতে পারে তৃণমূলের প্রতিনিধি দল। তার আগে মঙ্গলবার অর্থাৎ আগামীকাল sandeshkhaliর বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখতে যাবেন তৃণমূলের উত্তর 24 পরগনা জেলার দুই বিধায়ক পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামী।
ওনারা কি করে যাবেন? ওনারা কি করে ভিতরে ঢুকবেন? যদি শুভেন্দু অধিকারীদেরকে এতটা আগে আটকে দেওয়া হয়, তাহলে ওনারা কি করে খতিয়ে দেখবেন গ্রাউন্ড রিয়েলিটি? গ্রাউন্ড রিয়েলিটি মানে তো সামনে যেতে হবে, কি করে যাবেন? তার মানে ওনাদের জন্য অ্যালাউ নাকি? আর বাকি বিশেষ করে বিজেপি, তাদের জন্য সব রাস্তা বন্ধ, তারা কেউ যেতে পারবেন না। আমি তো গতকালকে দেখছিলাম বিজেপির একটা টিম ওখানে গিয়েছিল, সেখানে বলা হয়েছিল যে আমরা চারজন যাব, 144 বলা হচ্ছে তো আমরা চারজন যাব, আমাদেরকে অ্যালাউ করা হোক, সেটাতেও বাধা দেওয়া হয়েছিল। তাহলে ইনারা কি করে যাবেন? নারায়ণ গোস্বামী, পার্থ ভৌমিক কি করে যাবেন? দেখবো কালকে কি হয়। তবে দর্শক, আমরা এটুকু আন্দাজ করছি যে এই যে দুজন যাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসের নাকি একটা আবার ওখানে দল যাবে বা একটা সভা নাকি হবে, শান্তি সভা, ওই 144 এখন চলছে তো, সেটা উঠে গেলে করা হবে আর কি। এটুকু বলতে পারি আরো একটা ড্রামা চলবে। এই কালকে যে যাবেন না এই দুজন, এরপর থেকে দেখবেন ওখানে আরো একটা ড্রামা শুরু হবে। যেসব কথাগুলো এখন সামনে আসছে দেখবেন সব উল্টো উল্টো কথা এবার সামনে আসবে। কেমন? যেমন মহিলারা নির্যাতনের শিকার হয়েছেন বলে বলেছেন, এবার থেকে দেখবেন মহিলাদেরকে দিয়ে বলানো হবে আমরা এখানে খুব ভালো আছি, শান্তিতে আছি, এই সরকার আসার পরে খুব শান্তিতে আছি, আগের সরকারের আমলে খুব সমস্যায় ছিলাম। দেখবেন এই ধরনের বয়ান সামনে আনা হবে। দেখবেন এরকম বলা হবে যে ঘটনা ঘটেছে এই ঘটনাতে আমাদেরকেও বলা হচ্ছিল বেরোতে, আমাদেরকেও মানে উস্কানি দেওয়া হচ্ছিল, আমরা যাইনি, আমরা বুঝেছি এর পেছনে পলিটিক্যাল ষড়যন্ত্র রয়েছে। দেখবেন হয়তো বাম বিজেপির নাম টাম বলে দেখবেন এরকম কথাও সামনে আনা হবে। দেখবেন ড্রামাটা কিরকম হবে, মোড়টাকে কিভাবে মানে ঘোরানোর চেষ্টা হবে। দর্শক দেখবেন ভালো করে, এই যে কাল যাওয়া বা ওই যে আবার কি সভা হবে, দেখবেন কিভাবে মোড়টাকে ঘোরানোর চেষ্টা হবে। আর এই যে শান্তি সভা এইসব বলা হচ্ছে না, টিম যাবে, এগুলো কেন যেতে হচ্ছে? শাসক বুঝে গেছে যে হাওয়া খুব খারাপ, সেই জন্য ড্যামেজ কন্ট্রোল করতে হবে। ওখানকার হাওয়া খুব খারাপ, সেই জন্য ড্যামেজ কন্ট্রোল করতে হবে। সেই জন্য তারাও এখন পরিকল্পনা করছে যে ওখানকার মানুষদেরকে কিভাবে ঘুরিয়ে আনবো। এই যে সভা, যদি শান্তি সভা না কি বলা হচ্ছে, যদি হয়, দেখবেন বাইরে থেকেও লোকজন নিয়ে গিয়ে একটা বিরাট সংখ্যায় একটা জনসমর্থন দেখানোর চেষ্টা হবে, যাতে করে মানুষের আস্থা ফেরানো যায় বা আরো অন্যদেরকে টেনে আনা যায়। সবাই অনেকে ওরা ভিড় হচ্ছে, আপনারা যাবেন না কেন, না গেলে অমুক তমুক হয় দেখি, তো আনা যায়, সেই চেষ্টা হবে। আসলে মরিয়া হয়ে উঠেছে শাসক যে যে ড্যামেজটা হয়ে গেছে sandeshkhaliতে সেটাকে কন্ট্রোল করতে হবে, আর বেশি দিন হাত মানে এড়িয়ে থাকলে হবে না, এবার ফিল্ডে নামতে হবে। এই যে ফিল্ডে নামার প্রক্রিয়া যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে ড্যামেজ কন্ট্রোলের। এবার তারপরে দেখবেন সরকারিভাবে আবার কিছু ঘোষণা টোষণা, ওখানে সব আর্থিক সহায়তা প্রদান বলে আবার কিছু একটা প্রোগ্রাম হয়ে যাবে। তারপরে দেখবেন দিদিমণি ওখানে গিয়ে চিৎকার করছেন, এখানে অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছিল, আমরা এসেই করেছি সেই করেছি, দেখবেন আবার চিৎকার শুরু হয়ে যাবে। এইভাবেই চিৎকার, চেঁচামেচি আর ওই ধামাচাপা দেওয়া, এইসব করে করে কিন্তু এই দলটা টিকে আছে। কিন্তু এর একটা লিমিট আছে, এটা আবার অনন্তকাল চলতে পারে না, লিমিট আছে। কারণ মানুষের মনের মধ্যে একটা জাগরণ কিন্তু ঘটেছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করে দেওয়া হয়েছে, 500 টাকা 1000, তারপরেও মহিলারা গর্জে উঠছেন, এটা একটা জাগরণ ঘটেছে। ফলে এটাকে ওইভাবে ধামাচাপা দেওয়া কিন্তু আর অতটা সহজ নয়, যাবে না, যাবে না। চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে যে শাসক কি চাইছে, কোন দিকে বিষয়টা এগোচ্ছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে আগামী কাল থেকে নয়া নাটক শুরু হবে। নিশ্চয়ই দর্শক আপনাদেরও মতামত থাকবে, একটু বলুন তো এই আগামীকাল যে টিম যাবে কি কি নাটক হতে পারে, আপনাদের কি কি মনে হচ্ছে একটু কমেন্টে লিখবেন তো, কি কি নাটক হবে, কিভাবে ঘোরানোর চেষ্টা হবে। এবং দর্শক আমি একটা আজকে ভিডিও করেছি কিছুক্ষণ আগে যে উত্তম উত্তমই বিকাশ অধম, মানে উত্তম সর্দার sandeshkhali তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই সঙ্গে বিজেপির নেতা বিকাশ সিংহকে গ্রেপ্তার করা হয়েছিল। তো আজকে দুজনেরই জামিন হয়ে যায়, অদ্ভুত বিষয়। এবং তারপরে আমরা হঠাৎ করে দেখি উত্তম বলে টলে বেরিয়ে গেলেন লেকচার দিয়ে, গলার কি আওয়াজ তার, সত্যের জয় বলে। বিকাশ সিং বেরোচ্ছে, তাকে আবার কার্যত ছিনতাই করে অপহরণ করে দেওয়ার মতো করে পুলিশ তাকে আবার তুলে নিয়ে চলে গেল, মানে আবার গ্রেপ্তার, রিঅ্যারেস্ট। তো এইসব নিয়ে একেবারে মানে এমন একটা ছবি ভিডিও সামনে এসেছিল, লাইভ টেলিকাস্ট হয়েছিল, তো গায়ে কাঁটা দিচ্ছিল দেখে। তবে এইসব নিয়ে বিভিন্ন মিডিয়াতে খবর হয়েছে, লাইভ টেলিকাস্ট হয়েছে এবং অনেকেই কিন্তু সমালোচনা করেছেন যে এই কি, মানে শাসকের কি মিনিমাম চক্ষু লজ্জা নেই? উত্তম সর্দারের জামিন হয়ে বাড়ি চলে যাচ্ছেন আর বিকাশ সিং এর জামিন হয়েছে, তাকে গ্রেপ্তার আবার এইভাবে ছিনতাই করে, তার মেয়ে তো একেবারে অসুস্থ হয়ে পড়েছিলেন। তো চতুর্দিকে একটা কিন্তু ইনস্ট্যান্ট, মানে লাইভ টেলিকাস্ট হচ্ছিল তো ইনস্ট্যান্ট একটা বিরাট একটা সাড়া পড়ে গেছিল গোটা রাজ্য জুড়ে। জানি না সেটা শাসক বুঝতে পেরেছে কিনা যে হাওয়া খুব খারাপ, কাল থেকে আরো আগুন জ্বলে যাবে গোটা রাজ্যে ভোটের মুখে। তারপরেই খবরটা এলো উত্তম সর্দারকেও আবার গ্রেপ্তার করা হয়েছে। অদ্ভুত বিষয়, যদি অন্য কোনো কেস থাকে উত্তম সর্দারের ব্যাপারে, তাহলে যখন তার জামিনের ব্যাপার তখনই তার আগে তো ট্যাগ করে দেওয়া থাকবে অন্য একটা কেস বলে। সেখানে জামিন হয়ে গেল, বিরোধিতা করলো না, বেরিয়ে চলে যাচ্ছেন প্রেস মিট করে সত্যের জয় বলে, sandeshkhali ফিরবেন না অন্য জায়গায় যাবেন বলে গলা উঁচু করে কথা, আবার তাকে গ্রেপ্তার। আর গ্রেপ্তারটা কখন হলো? যখন বিকাশ সিংকে গ্রেপ্তার নিয়ে চারিদিকে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়ে গেল, তারপর উত্তম সর্দারকে গ্রেপ্তারের খবরটা সামনে আসছে, আবার গ্রেপ্তার। ফলে নাটকীয় পরিবর্তন, আবার সেই ড্যামেজ কন্ট্রোল, শাসক ভেবেছে যে হাওয়া উল্টো দিকে বইছে, ভেবেছিলাম এক যে উত্তম সর্দারকে ছেড়ে দেবো আর বিকাশ সিংকে চুপি চুপি গ্রেপ্তার করে নেবো, কিন্তু এখন সিন ক্রিয়েট হয়ে গেছে, রাজ্যের মানুষের মনে একটা অন্যরকমের ছাপ পড়ে গেছে, এ তো মুশকিল হয়ে যাবে কাল থেকে সামলানো, চলো উত্তম সর্দারকে আবারও গাড়ি গ্রেপ্তার করে নিয়ে চলে এসো। আবারও গ্রেপ্তার করে নিয়ে আসা হলেও উত্তম সর্দারের বিরুদ্ধে খুব বেশি অ্যাকশন হয় বলে মনে হচ্ছে না। আবার দেখবেন কোন দিন শুনবেন আবার তার জামিন হয়ে গেছে। বরং বিকাশ সিংহেদেরকে আরো কি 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 কেসে ট্যাগ করে করে রাখা যায় সেই চেষ্টা হবে, এটাও দর্শক দেখবেন। নির্লজ্জ, মানে শাসক পুরো নির্লজ্জ হয়ে গেছে, আর নখ দাঁত একেবারে বের করে ফেলেছে বাঁচার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য। খুব সাংঘাতিক, খুব সাংঘাতিক। যারা ভাবছেন যে উত্তম সর্দারকে আবারও গ্রেপ্তার করা হয়েছে মানে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার না। আমরা আগে সব বলেছি না চক্ষু লজ্জা নিয়ে অমুক তমুক, সেই জন্য ওই লজ্জাটা খানিকটা ঢাকার চেষ্টা হচ্ছে। দেখবেন আবার তার জামিন হয়ে যাবে, আবার দেখবেন তার জামিন হয়ে যাবে, দু চার দিন পরেই শুনবেন। ফলে দর্শক, রাজ্যের এই অংশের মানুষ, বিশেষ করে ওই যে sandeshkhali এলাকার মানুষ, তারা সত্যিই খুব আতঙ্কিত এবং পুলিশ বা শাসকের এই যে অবস্থান, তাতে সত্যি তারা কিন্তু খুবই আতঙ্কিত। আবার দেখুন শাসক দলের নেতারা আবার যাচ্ছেন, গিয়ে একটু আর কি বোঝানোর চেষ্টা হবে, আবার সেই সঙ্গে দেখবেন শাসানিও হবে, শাসানিও হবে, মানে তারা যে কোনো মূল্যে এলাকা দখল করে রাখতে চাইবে শাসক বাহিনী। তার যে প্রক্রিয়া নতুন করে সেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে। ফলে শুভেন্দু অধিকারী তারা যেতে পারলেন না, তারা বাস থেকে নেমে পড়লেন, তাদেরকে ওইভাবে আটকানো হলো। অথচ দেখবেন কত স্মুথলি আগামীকাল যেটা খবর সামনে এসছে তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক নারায়ণ গোস্বামী, দেখবেন কত স্মুথলি তারা এলাকায় চলে যাবেন। সেখানেও দেখতে পাবেন শাসক দলের কি, মানে শাসকের কি দ্বিচারিতা বা পুলিশের কি দ্বিচারিতা, সেখানেও কিন্তু স্পষ্ট হবে। মানে স্পষ্ট সবকিছুই হয়ে যাচ্ছে দর্শক। এখন বাংলার মানুষকে স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে, জবাবটা কিভাবে দেব। মানে জবাব দেওয়ার সময়ে এই গণপ্রতিরোধ এটা করতে হবে, যাতে করে মানে ওই যে অধিকার, ভোট দানের যে অধিকার, সেটাকে যাতে করে ক্ষুণ্ণ না করতে পারে শাসক বাহিনী। সেই নিয়ে কিন্তু স্পষ্ট সিদ্ধান্ত এখন থেকে নিয়ে রাখতে হবে, নাহলে ভবিষ্যৎ আরো অন্ধকার হবে। শুভেন্দুরা কত চিৎকার করবেন, মানুষকে গর্জে উঠতে হবে, মানুষকে গর্জে উঠতে হবে, যে গর্জনটা sandeshkhaliতে দেখছি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে, সাজেশন দেওয়ার থাকে, এবং যেটা বলছিলাম যে আগামীকাল থেকে আবার তৃণমূল কংগ্রেস যেতে শুরু করছে, তো কি হতে পারে বলবেন। আর শুভেন্দুদেরকে এইভাবে আটকানো আর উত্তম সর্দারকে নতুন করে গ্রেপ্তার, সব নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।